আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা কাঁঠাল বা এঁচোড় কীভাবে কাটবেন এবং সারা বছর জুড়ে সংরক্ষণ করবেন সেই রকম একটি ভিডিও। এখানে মাঝারো সাইজের ছোট কচি একটা কাঁঠাল নিয়েছি, কাঁঠালটাই কাটবো। প্রথমে কাটার জন্য একটা বটি নিয়েছি, তারপরে হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো তেল হাতে মাখিয়ে নিতে পারেন, রান্নার তেলও হাতে মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু হাতে আঠা লাগবে না। দা, বটি, ছুরি যে কোনো কিছুর সাহায্যে কিন্তু কাঁঠালটা কাটতে পারেন। তার জন্য একটু তেল মাখিয়ে নিতে হবে। তারপর কাঁঠালটা কেটে নিব। এরকম মাঝ বরাবর কাঁঠালটাকে একটা ফালি করে নিব। দেখুন কত পরিমাণে আঠা। তারপর মাঝখান থেকে আরেকটা ফালি করে নিব। একটা ফালিতে চারটে ফালি করে নিব আমি। তারপর মাঝখানে যে শক্ত শীটটা আছে সেটাকে উঠিয়ে নিব। এটা কিন্তু খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। তারপর যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিব। একটু মাংস সহই খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ খোসা ছাড়ানোর পর আমি একটা বাটিতে পানি নিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অ্যাড করে দিলে কিন্তু কাঁঠাল কাটার সময় যে কালো হয় সে কালোটা আর হবে না। তারপর যে কোনো সাইজের পিস করে নিব। আপনারা যে কোনোভাবেই পিস করতে পারেন, বড় ছোট এরকম করে পিস করে নিয়েছি। সবগুলা কাঁঠাল কিন্তু আমি ঠিক সেমভাবেই কেটে নিব। আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাঁঠালই কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। সম্পূর্ণ কাঁঠাল কিন্তু কাটা শেষ হয়ে গেছে। দেখুন হাতে কিন্তু একটু আঠা লাগেনি। এবার ধুয়ে পরিষ্কার করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। তারপরে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আমি যেহেতু সংরক্ষণ করে রাখবো তাই লবণ হলুদের গুঁড়া দিয়ে অ্যাড করে দিচ্ছি। এবার কাঁঠালগুলো দিয়ে দিব, সিদ্ধ করে নিব। আপনি যদি রান্না করতে চান সরাসরি তাহলে একটু বেশি পরিমাণে সিদ্ধ করে নেবেন, আর যদি ডিপ করে রাখতে চান তাহলে অল্প একটু সিদ্ধ করে নিলে হয়ে যাবে। আমি যেহেতু ডিপ করে রাখবো তার জন্য বলক দেওয়া পর্যন্ত সিদ্ধ করে নিব। বলক দিলে একটু নাড়াচাড়া করে কাঁঠালগুলো উঠিয়ে নিব। আমি একটা প্লেটে কাঁঠালগুলো উঠিয়ে নিচ্ছি।
কাঁঠালগুলো উঠানো হয়ে গেলে কিন্তু আমি পানিটাই একদম পুরোপুরি ঝরিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। একদম পুরোপুরি পানিটা ঝরিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এরকম একটা ব্যাগে আমি কাঁঠালগুলো সংরক্ষণ করে রাখবো, তার জন্য উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পলিতেই কাঁঠাল সংরক্ষণ করতে পারেন। এবার লকটা আটকিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপর এক ঘন্টা পর ডিপ থেকে বের করে একটু ঝাঁকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু একটার সাথে আরেকটা কাঁঠাল লাগবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।